বন্ধু
ওঠ। বন্ধু বলছিল যে তুই সুস্থ হলি আমার সাথে একটু দেখা করিস। দেখা করব, এদিকে ঘরে চাইলও ফুরোই যাচ্ছে, বন্ধুর সাথে দেখা না করলে সংসারও তো চালাতে পারতিস না। তা বন্ধুর সাথে আগে একটু দেখা করতে হবে, তাই যত কষ্ট হোক দেখা করিয়ে আসি বন্ধুর সাথে।
আহ, আকাশটা জানি কত জানি সুন্দর, পাখি যাচ্ছে, এই যদি একটু দেখে আসতে পারতাম।
বন্ধু যেন দাঁড়ায় আছে কি না, তা বন্ধুর কাছে যাই একটু কথা বললি আসলে মনে হয় ভালো হয়। যাই দেখি বন্ধু কি করতিস।
না, ও পাখির সাথে যাতে পারবার না, আকাশে তো যাতে পারবার না, তাহলে আর যাওয়ার স্বপ্ন দেখি লাভ নেই। একটা গানই গাই। আকাশ এত মেঘলা যেও না তো একলা।
আরে বন্ধু গান গাচ্ছাও,
আরে বন্ধু করবোটা কি, এই একা একা দাঁড়ায় আছি তো এই জন্য একটু গান গাতিলাম।
তা আবার একলা যাচ্ছা কিটা?
ওই না, ওই একটা গানে কয় তো তাই ওই বসছিলাম আর কি।
তা তুমি আমার এই যে কাজের কথা কইলে।
বন্ধু কাজের কথা তো কইলাম, না আমার ওই দুই দিন কাজ করলে মনে করো পাঁচ দিন করি এমনি চলে যায়। আর ওই তোমাদের কাজের কথা কইলাম, কইলাম যে তুমি সুস্থ হলি তাই কাজ করবা না,
হ্যাঁ হ্যাঁ, আমি তো সুস্থ হয়েই আইছি, তাহলে চলো একটা কাজের লাইন করো।
এখনই কাজ করা লাগবে।
এখন কাজ না করলে বাড়ি চাল নেই বন্ধু, চাল ফুরোই গেলে তো মাথায় আর কাজ করে না, বোঝো তো সবকিছু।
বন্ধু কাজের লাইন একটা আছে, ওই যে আমাদের দক্ষিণ পাড়ায় সেলিম হুজুর রয়েছে না, সেলিম হুজুর কইলো কাজের কথা।
হ্যাঁ,
না, আমার তো মনে করো সেরকম কাজ করিনি, তুমি তো
কারণ আমি তো তুমি ছাড়া কাজ করতে পারবো না, আমার যে অবস্থা এ তো সবাই তো আমার কাজে নেবে না।
তুমি তো কষ্ট, বাড়ি চাইল নেই, আর কি আর করবা, তাহলে চলো। এখন তো আজান দেওয়ার মতন হয়েছে, ওই সেলিম হুজুরের সাথে দেখা করে আসি, চলো তাহলে যাই।
তা চলো দেখা করে আসি আগে।
শ্যামড়াটারে কাজের কথা কইলাম, এদিক পোশাক বনে ঘাস হতো পাকায় যাচ্ছে, তো ওই শ্যামড়া কাজটা ভালো করে। তা শ্যামড়াটারে তো পাচ্ছি নি, দে নামাজটা পড়িয়ে আসি, দে শ্যামড়াটারে খুঁজিয়ে দেখি।
বন্ধু
হ্যাঁ বন্ধু,
ওই গান গাছিলাম না, গান গাছিলাম কেন শোন, এই ডুব পাতা ফেলাইছি দেখেছি, এই ডুব ফেলাইছি এক হাজার টাকা।
এই এইটুক
এখন এক হাজার টাকা পাতা ফেলাইছি, তাহলে এক হাজার টাকা আমার তো আর বাড়ি চাল কিনা লাগে না, ওই এক হাজার টাকা মনে কর তো পকেট খরচ করি, আস্তে আস্তে যদি করি তাহলে দশ দিন, আর মনে কর জোরে করলি পাঁচ দিন, তাহলে আমি কাজ করবো কেন?
কিন্তু আমার জন্য তো তোমার কই দিবে, তুমি তো এইটুক
না তোর জন্যই তো করতে চাইছি। ওই সেলিম কাজের কথা কইলে আজ কয়দিন ঘুরোতেছি, আমি যাচ্ছি না।
ওই ও ও ও না তোমার কি সেই ছেলে ছেলে হুজুর?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেশে সেলিম হুজুর,
তাহলে কথাটা আজকে সারি।
চল হলি কালকে কাজে যাওয়া নিচ্ছি না।
হ্যাঁ চল।
ওই চামড়াটা আসতেস না, ওর তো কাজের কথা কইলাম, তাও তো এই পর্যন্ত আসলে না, দেখাও করলো না। তা আমার পুঁইশাক বনের গাছ যে পুঁইশাক বনে পাকায় যাচ্ছে, দে আসুক দিন দে ওর সাথে আগে কথা কইয়ে নে। এই দাঁড়া, তোর আমার কাজ করার কথা ছিল না?
কাজে তো যাতে চাইলাম, এখন তোমার যে কাজ হুজুর, তা আমি তো একলা পারি উঠপান না। আর কালামের নিয়ে যাচ্ছি চাইলাম না, তা কালাম তো অসুস্থ ছিল, তা আজকে আইসে কালাম সুস্থই, কাজে কালকে যাবানে, তা টা বলো এক হাজার দিতে হবে।
হুম, ওর সাথে টাকা নিয়ে তো টেনশন কিসের, আমি রয়েছি নি।
টা দিলে কাজে যাবানে, সকালবেলায় কাজে,
তুই কি টাকা আগে দিবি? কাজ আগে কর, তারপর তো টাকা কত লাগবে।
তা সকালবেলায় চলে যাবানে কালাম আর আমি কাজে।
ঠিক আছে, তাহলে কালকে কাজে যাইস নে।
এ কালামে চল,
হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে, তোরা কাল কাজে যাস।
কাজ করি আর না করি টাকা সন্ধ্যেবেলায় এক হাজার
বৈশাখ একাটি পাচ্ছি,
পয়সা। রে এই জালি পয়সা নিয়ে যাবা না?
এই একাটি
এই মনে হয় সেই দুটোই। এই এ তোরা কাজ ভালো করিস বলে কি তোকে এত পাওয়ার? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দুইজন এদিকে আয়, এদিকে আয়,
রাখতিস কেন অত জোরে জোরে? বিষয়টা কি?
এ এদিকে আয়।
ওই কাজ করছিলাম না, হ্যাঁ কাজ করছিলাম না, ওই শরীরটা ভালো ছিল না, আর কালামও তো অসুস্থ ছিল।
হ্যাঁ,
তা ওই হুজুর কালকে কইলো, তা হুজুরে কালাম যে গহুর বাড়িটা আগে করবা না, তা হুজুর শুনলো না, তাই আইসি কালকে যাবা না তোমার এই নে।
তোরা যে কাল কাল করতেছিস, তোরা একটু কাজ ভালো করিস বলে এই যে কাল কাল করতেছিস, কাল যদি না যাস তা তোকে দুটোর কপালে দুঃখ আছে, পাড়াইয়ে মেরে ফেলাই দেবো রাস্তার পরে, একদম শুকনো মাটিতে ফুটে ফেলাবো ঠাইছিয়ে।
ওরে না ভাই, কালকে কালকে কাজে যাবা নে। কাল এ কালাম তোরে কইছি নি,
হ্যাঁ হ্যাঁ, আমারও তো কইলে যে গফুর বাইরে এনে কাজ যাইতে হবে, তো ওই সেলিম বাইরে এনে দেই যা ঘাস কি অবস্থায়, এই এই ক্ষেত ঠিক কি করি যাবো কদিন।
তো কালামে কালামেরও কইছি,
ওরে সেলিম তোকে আগে কাজে কইলো না আমি আগে কইলাম?
ওরে কইলে তো তা হুজুর ধরিল কালকে, আরে কালাম অসুস্থ ছিল, কালকে যাবা নে তোমার এই নে, কালকে কাজে যাবা নে, যাবে তাড়াতাড়ি সারা করি কালকে তোমার এই যাবা নে।
আমি তো অসুস্থ ছিলাম
কালাম বন্ধু তোর কি হচ্ছে রে?
বন্ধু, আমার শরীরটা না বিশাল খারাপ লাগছে, আজকে কাজে না যাই বাড়ির দিকে গেলে মনে ভালো হতো। আমি পারতিস না আজকে, খুব কষ্ট হচ্ছে আমার।
কালকে তো আমারটাও তোরে দিলাম বাজার করতে, আজকে দিতে চালি তা না টানাই নাই দিলে, আর বাড়িতে যাবো গফুর যে মানুষ, তা দেখলি তো কালকে কি করলো গফুর। তা তুই চল প্রয়োজনে, তুই যাই ওই বসে থাকছি না, আমি কাজ করবা না, তুই বসে থাকছি না। আর যদি গফুরের হানে মোটা না যায় তাহলে গফুর ঝামেলা করবেন, দেখলি তো গফুর কি করিল।
আমার বলো বিশাল শরীর খারাপ বন্ধু, আমি বলো
তোর কাজ করতে হবে না বন্ধু, তুই খালি যাই বসে থাকবি, আমি কাজ করবা না, আর তার আগে গফুরের সাথে যাই দেখা করতে হবে।
তা চলো তাই করি।
এটা গফুর ভাই বসি রে, ও গফুর ভাই, ওই কালাম একটু অসুস্থ, আজকে কালাম কাজ করতে পারবেন না, তা আমি কাজ করবানে আর কালকিরা কালামের জায়গায় অন্য কারণ নিয়ে আসবানে।
এই এই কালাম কালাম করে আমার এক সপ্তাহ ঘুরলি, কালাম কাজ করতে পারবে না, আমার এক সপ্তাহ ঘুরলি কি জন্য? হ্যাঁ,
ও ভাই ও তো অসুস্থ হয়ে যাচ্ছে, তা করবো কি?
এ ও অসুস্থ, ও প্রতিবন্ধী, ও আমার কাজ করতে পারে না, কিছু করতে পারে না, তাও আমি তোর মুহিদ্দির তাকাই ওর কাজে নেই। ও ওর কথা কই তুই আমার এক সপ্তাহ ঘুরলি কি জন্য?
এই তোমরা কাজ করতে পারবে না তা মানুষের কথা দাও কিসের জন্য?
এই দেখ তো,
হ্যাঁ, কি সমস্যা কি?
বন্ধু ওঠ, ওঠ বন্ধু।
আহ বন্ধু, ব্যাপক কষ্ট।
হুম গফুর ভাই, তোমার কাজ আমি করব না। আমার বন্ধু প্রতিবন্ধী মানুষ বলে যে আমার বন্ধুরে তোমার সঙ্গভঙ্গ দিয়ে মারবা, অসুস্থ সে হতেই পারে, তাই বলে এই না যে তারে মারতে হবে। তুমি যে তুমি যে কাজটা করলে তোমার এই সঙ্গভঙ্গ দিয়ে, তোমার মতো লোকের কাজ আমি আর করবো না। এ তোরে বলি শোন, তুই যে কাজটা করেছিস, আমরা গরিব খেটে খাওয়া মানুষ, আর আমার বন্ধু কালাম প্রতিবন্ধী বলে মনে করিস না যে তোর এ নিয়ে কিছু হবে না।
এই যা যা, তোরা কাজ না করিস না, লোকের অভাব, ভাত ছিটালি কাকের অভাব হয় না, যা কাজ করা লাগবে না, যা ছাড়।
আরে যাও যাও যাও, তোমার মতো গফুরের অভাব নাই।